এটা হচ্ছে বাবুর গ্যাস ব্যাংক। চিনতেই পারছে না তোমাকে, মাওবাদী হয়ে গেছো তুমি।
এটা শুয়ে শুয়ে কাজ চলছে।
এখানে হবে না, এটা তো কার, কার কার এটা আগলা কার সব।
এটা আমার।
তো সুন্দর একদম মেকআপ করে দিয়েছো তুমি ওকে, আখা মেকআপ নাকি এটা?
আবার একটা আখা আসবে।
আজকে পারভিন সব কিছু বাড়ির সব কিছু এখানে যা ছিল সব নামিয়েছে। এই যে আমাদের সানসেটে যা যা ছিল সব কিছু নামিয়ে নামানো হয়ে গেছে, সব এখানে এখানে রাখা হয়েছে। এই যে এখানে সব নামিয়ে এখন রাখা হয়েছে। পুরো যতটা মানে আমাদের ঘরে সব কিছু ছিল সব কিছু এখন নামিয়ে এখানে রাখা হয়েছে। গোটা সব কিছু ঝাড়বে, ভালো করে পরিষ্কার করে নেবে এগুলো সব। তো সেই জন্য এখন তারপরে এগুলো ঝাড়বে সব, এগুলো সব বের করবে, বের করে সব এগুলো পরিষ্কার করা হবে। তো অনেকদিন থেকে ঝাড়া হয়েছিল না। আর তার সঙ্গে আমি আছি এখন, আমিও সব কিছু নামালাম উপর থেকে, সবাই চেয়ারে চেয়ারে করে সব নামালাম। এখন চেয়ারে হাতে পাবো না, সেজন্য এখন চেয়ারে করে নামালাম। যাই হোক, তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আজকে সব পরিষ্কার করার ভিডিও দেখো তোমাদের। কোথায় যাবে গো? হ্যাঁ, কোথায় যাবে? পড়ে যাবে না আবার দেখিও।
ধুলা
ধুলো যাবে না, খেয়েটা নাকে দাও, অন্যটাকে নাকে বাঁধো। আর এদিকে মা আখাটাকে লিপছে, যে এই আখাটা একবারে কেমনই হয়ে গেছিলো, তো মাটি নিয়ে এসেছিলো কালকে, তো মাটিটাকে সেই ভালো করে এইভাবে লিপে দিচ্ছে আখাটাকে, দেখতে পাচ্ছ এই যে কত সুন্দরভাবে লিপছে। আর এদিকে আমাদের হচ্ছে রান্না, এই যে ভাত রান্না হচ্ছে এখানে। আর বাবুদের জন্য খিচুড়ি নিয়ে এসছে বাবু, বাবু এখন নানি বাড়ি চলে গেল। তো যাই হোক, এখানে রান্নাঘরে যে সিলিং এইটা ছিল, ওয়াল ফ্যানটা ছিল, সেটা এখানে রাখা হয়েছে। সব কিছু এখনও আমাদের যেহেতু ঘর কমপ্লিট হয়নি, ওই দিকটা যেহেতু ভেঙেছিলাম, এখন নতুনভাবে ওই দিকটা হচ্ছে, তো এখনও সব কিছু কমপ্লিট হয়নি, সেজন্য এত কিছু মানে এক জায়গাতে সব ছিল। কী হলো,
ধরো, ঘড়িটা ধরো।
ঘড়ি ধরিয়ে দিয়েছো তুমি আমাকে?
হুম,
ঘড়ি এখন বাজছে পৌনে দশটা পার হয়ে গেছে। বুঝছে
সানসেটটা একটু ঝাড় দিয়ে দিও, হাতে পাবো না।
হাতে পাবা না। তো আমাকে এখন সানসেটটা পরিষ্কার করতে হবে, যে সানসেটটা এখানে আছে, এই যে এই সানসেটটা তো পারবেন হাতে পাবে না, তো আমাকে এখন পরিষ্কার করে দিতে হবে এটা। তো যাই হোক পরিষ্কার করে দিব, যেহেতু কাজ করতেই হবে, আজকে দুজনে মিলেই কাজ করবো আমরা সব কিছু। ওইখানে যেগুলো দেখতে পাচ্ছ যে এখানে সব কিছু রাখা হয়েছে, এগুলো সব আমারই সব জিনিসপত্র থাকে এখানে। এই যে এখানে এটা হচ্ছে আমাদের এখানে মাইক আছে, যে ডিজিটেকের যে আমি মাইক মাইকটা ইউজ করি, এই মাইকটা। তো এই মাইকটাতে আমি এখন ব্লগ ট্লগ সব কিছু করি। আরও মাইক ছিল, ওগুলো আছে, ওগুলো সব কোথায় আছে, বক্সের ভিতরে হয়তো আছে। আর এটা সেই স্ট্যান্ড, যে স্ট্যান্ডটা আমি মানে সেলফি স্ট্যান্ড যেটা আছে এখানে যখন বাইরে যায় তখন এটা ইউজ করি। একটা ডিঙ্কি লাইটের ব্যাটারি আছে, ডিঙ্কি লাইট যেটা, এই যে ডিঙ্কি, এই ডিঙ্কিটাও ব্যবহার করি যখন খুব আলোর প্রয়োজনটা হয় তখন এটা ব্যবহার করা হয় আমার। আর এখানে সব এই যে এই বক্সের মধ্যে সব কিছু আমার জিনিসপত্র আছে, সব ক্যামেরার যত যা কিছু আছে। আর এখানে একটা ট্রাইপড, ট্রাইপডটাও আছে, দেখতেই পাচ্ছ। ট্রাইপডটা এখন আর অতটা দরকার হয় না, আগে খুব লাগতো এটা, কিন্তু এখন আর এটা অত প্রয়োজন পড়ে না। আর এটা যেটা দেখ আছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা কি আছে এই যে। তো এটা পারভিনের খুব ইচ্ছা ছিল, ওর বর্ষাকালে যখন চুলটা শুকাচ্ছিল না গোসল করার পর, তখন এটা নিয়েছিল, খুব ইচ্ছা ছিল ওর, ওকে নিয়ে দিয়েছি এটা। তো যাই হোক, এখন ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো লাগবে। নতুন যখন ভিডিও করতাম আমি, তখন একটা যে মাইকটা আমি নিয়েছিলাম, প্রথমে তো আমি মাইক ব্যবহার করতামই না, তারপরে এই মাইকটা নিয়েছিলাম আমি, বয়া এম ওয়ান মাইকের, যেটা খুব মানে চলছিল তখন, তখন এই মাইকটা আমি নিয়েছিলাম। তো এই মাইকটা এখন আমি অতটা ইউজ করি না। তো আরও দেখো, আরও অনেক কিছু দেখাবো তোমাদেরকে আজকে, সব কিছু আজকে পরিষ্কার করা হবে। তো পারভিন কোথায় গেল দেখা যাক, কোথায় গেল গো? তো এখন চলে এসেছে, ভাত রান্না হয়ে গেছে। তো পারভিন এখন ভাত রান্না, ভাতটা এখন পাশে নিচ্ছে। এই যে এটা হচ্ছে বাবুর গ্যাস ব্যাংক, এটা হচ্ছে কারিশমা বুড়ির গ্যাস ব্যাংক। এখানে মাউস প্যাড, এই যে একটা রাখা আছে ডাইনোসর, এই কুমির, কুমির। এইটা আমি নিয়েছিলাম, কোথা থেকে নিয়েছিলাম ওটা? লালবাগ থেকে নাকি? এরকম করতাম তো এটা কত সুন্দর চলতো, এখন এটা খারাপ হয়ে গেছে, অনেকদিন থেকে পড়েছিল। তো এখানে যে রাবারগুলো ছিল সব, এই যে সুতোটা লেপটে গেছে এখানে। আর এখানে পেলাম আমি একটা, দেখতে পাচ্ছ দইয়ের কতটা কোটো আছে এখানে। তো এতটা দই খেয়েছে বাবু, এই যে এতটা দই, আরও অনেক দইয়ের প্যাকেট ফেলে দেওয়া হয়েছে, এগুলা কিছুটা রাখা হয়েছিল, ও খেলে নিয়ে এগুলো, সেজন্য। আর পারভিন তো এদিকে রান্না করতে এখন ব্যস্ত আছে, কারণ রান্না না হলে। কত সুন্দর করা হয়ে গেছে আমাদের এই আখাটা, একে কাল থেকে রান্না করা হবে, আজকে আর রান্না করা হবে না। আখাটার চেহারাই পাল্টে গেছে একবারে, কত সুন্দর একদম মেকআপ করে দিয়েছো তুমি ওকে।
আবার একটা আখা আসবে।
আখা মেকআপ নাকি গো এটা?
হুম, গোবর।
আখাকে মেকআপ। মা যে আখাটা এখন মানে মেকআপ করছে, সেই আখাটা এখন গোবর গোবর গ্যাস করছে, কারণ গোবর দিয়ে লেপা হচ্ছে এখন সেই মানে আখাটাকে। তো গোবর, গোবরের গ্যাস পেয়েছো তুমি?
না,
গোবর। তো তোমরা আমার এখানে গেঞ্জিতে যেটা দেখতে পাচ্ছ যে আমার এটা ছিঁড়ে গেছে, তো এটা অ্যাকচুয়ালি ছিঁড়া গেঞ্জি আমি আজকে পরেছি, এটা অনেক দিনকারই পুরোনো গেঞ্জি। তো আজকে যেহেতু সব কিছু পরিষ্কার করা হচ্ছে, তো ধুলো টুলো ঝাড়ার জন্যই আমি এই গেঞ্জিটা আজকে পরেছি। তো যাই হোক পরেছি। তো এখন আমি খাবারটা খাবো, খাবারটা খাওয়ার পর আবার সেই কাজ করতে হবে, আজকে বাড়ির কাজই করব। তো দেখো খাওয়া দাওয়া করলি, তারপর আবার বাড়ির কাজে লাগবো। ওকে,
আমার টাকা, আমার টাকা দাও।
এই টাকাটা আমি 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 ঝাড় দিয়েছি মানে আমি পাবো, এটা আমি তুলেছি মানে আমি পাবো।
এটা আমার,
তুমি পেলে কোথায় টাকাটা? আমার চুরি করা টাকা।
আমার একদম চুরি করে টাকা না,
এখানে টাকা হবে না। এটা তো কার টাকাটা, কার এই টাকাটা কার সব?
এটা আমার, আমার সব আমার।
হ্যাঁ তোমার সব চুরি করা টাকা এটা। আছে নাকি?
আর নাই, আর পাবা না,
আর পাবো না, সব টাকাগুলো সব আমার কাছ থেকে সব চুরি চুরি করে সব নিয়ে রেখেছে, সব এখানে ভরেছে নাকি?
না চুরি চুরি ভাগো।
কি করবো এটা?
এটা রাখো কোথাও। রোদ্রে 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 রোদ্রে, এই কোনো কাজের না।
আমি এখন রোদে যেতে পারছি না, না না না, রোদ রে রোদ রে যেতে পারবো না। ও মাগে থাক।
আলসামু
এই গদিটা এখন দিতে হবে আমাকে রোদরে।
দিবা কোথায়?
এলে গেলাম, এখানে দেবো না, প্রাচীরে ওইদিকে পড়ে যায় আবার।
এখানে দিয়ে দাও, প্রাচীরটাতে দিয়ে দাও। পড়বে না, পড়বে না।
এখানে
এদিকটাতে ঝুলিয়ে দাও বেশি। তো এবার যেসে সানসেট ঝাড় দিতে, ভালো করে ঝাড় দিবা, একটু যদি কিছু না থাকে।
হেভি করে ঝাড় দিয়েছি, এরকম করে কে ঝাড় দিয়ে তোমাকে?
কে আবার তুমি? ওপরটা একবার করে দিলা না, ওই উপর, এই উপরটা।
কোনটা? হুম, এগুলো কেন বললাম
হ্যাঁ হ্যাঁ, ঝুল ঝাড়ুটা পেলাম না, ওটা হলে ভালো হতো। কোথায় কোথায় যে সব ঢুকে আছে, সব খাতাপত্র তোমার। এটা এটা কারিশমার আছে।
বাবু গাড়ি গাড়ি এটা
হ্যাঁ, ইনুরটা আছে ওর নানি বাড়িতে।
বাবুর গাড়ি এটা। এটা আমার ব্লগ করার জন্য সেই স্ট্যান্ড, এভাবে এভাবে করতাম আমি।
অক্টোপাস নাকি?
অক্টোপাস এটা এটা নিয়েছিলাম আমি। এটা অতটা এখন অতটা নিই না, হাত দিয়ে করে নিই। এগুলো সব আগে বহুত দিন আগে এগুলো সব নিয়েছিলাম ভিডিও করার জন্যই। ছোট হয়ে গেছে আমার নাকি হাতে বেশি না।
আমার আগেকার মোবাইল এটা, হ্যাঁ এমআই, এটা আমার বোনকে নিয়ে দিয়েছিলাম, তো ও ব্যবহার করে না, আমি করতাম এটা ব্যবহার। তো খুব ভালো একটা মোবাইল ছিল এটা, খুব ইউজ করেছি আমি। তো কি জানি কেন এটা ডেথ হয়ে গেছে মোবাইলটা, ব্যাটারিটা খুব একটু হয়তো খারাপ হয়ে গেছে, তো এটা ঠিক করে নি, বাড়িতে পড়ে আছে।
ঠিক করেছিল, ঠিক চলেন।
আর এই যে
ওরে বাপরে,
এ লাগালো কাজ করতে, বলো চিনতেই পারছে না তোমাকে, মাওবাদী হয়ে গেছে তুমি। হ্যাঁ হ্যাঁ, তো অনেক কিছু বের আছে। এই যে একটা কি বেরিয়েছে ওটা, পার্স, পার্সে টাকা পয়সা আছে নাকি?
লা লা লা, ধরো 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 ধরো।
কোনো কিছুই নাই পার্সে এখানে। তো যাই হোক, এটা ফুচির পার্স আছে, ফুচির। তো ফ্রেন্ডস, এইভাবে আমরা সব পরিষ্কার করে নিলাম, পরিষ্কার এখন করে নিয়ে সব কিছু পরিষ্কার চলছে আমাদের। সব কিছু পরিষ্কার করে নেওয়ার পর এগুলো সব ঝাড় টাড় দিবে, ভালো করে মুছবে, তারপরে আবার সেই জিনিসপত্রগুলো সব মোছা মুছে সব কিছু আবার সেই ওখানে আবার রাখবে যেখান থেকে আমরা সব বের করেছিলাম। তো সব এগুলো ততক্ষণ কাজটা করে নিই আমরা, ততক্ষণ একটু ভিডিও দেখতে থাকো তোমরা। বের করতেই হবে ওকে, বের করতেই হবে, বের করতে হবে। পারছো না?
না গো,
আমি দিব, আমি বের করে দিই।
আটকে থেকে গেছে।
খাট ছেড়ে নেবো নাকি আমি? মঞ্জুলিকার মতো খাট ছেড়ে নেবো, মঞ্জুলিকার মতো খাট ছেড়ে নেবো আমি, মঞ্জুলিকার মতো।
মঞ্জুলিকা হয়ে যাও, মঞ্জুলিকা হয়ে যাও। এই এই জায়গাটা আটকে গেছে।
দাঁড়াও দেখি খাট ছাড়তে পারছি কি আমি। আসছেই না, এটা এত ভিতরে ঢুকে যায়, কি জানি কেন ঢুকে গেছে, এগুলো তো হয়তো আটকে গেছে। অনেক কষ্ট করে পাথরটা বের করা হয়েছে। হ্যাঁ বেরিয়ে গেছে।
এই তো, ওইটা তো আটকে ছিল।
ও তোমার চাকাটার জন্য আটকে গেছে, না হলে তো আমার সাথে না। এভাবে চাকাটার উপরে রাখবা না, সে টি টেবিল।
এটা শুয়ে শুয়ে কাজ চলছে, খাটের তল পরিষ্কার করছে।
লাঠি ভরেছি, লাঠি ভিতরে পরিষ্কার করার জন্য খাটটা তো আনতে পারছি না, দুজনে কি টানা যায় সম্ভব? তো এত বড় একটা লাঠি ভরে সব ভিতর থেকে এখন সব যে ঝুলগুলো আছে, যে ধুলোগুলো আছে সব পরিষ্কার করা হচ্ছে এগুলো এইভাবে।
ওই দিকটা আমি পারি না, তাই করে দিচ্ছি।
তো এখানে আমাদের যতটা সব জিনিস বের করেছিলাম আমরা সব একে একে পারবেন এখানে সব কিছু পরিষ্কার করে নিচ্ছে, ভালো করে মুছে নিচ্ছে, ধুলোগুলো ভালো করে ঝেড়ে নেওয়া হলো। তারপর এখান থেকে আর কিছুটা বাকি আছে, আর বাকিগুলো যেগুলো এখানে ছিল সেগুলো সব এগুলো পরিষ্কার করা হয়ে গেছে। ধুলোগুলো যেগুলো ছিল সব ভালো করে ঝেড়ে নিয়েছে, আর এগুলো ভালো করে মুছে নিয়েছে। আর এটা আমার হচ্ছে ক্যামেরা। তো এবার এগুলা আমরা সব উঠাবো একে একে আবার।
দাঁড়িয়ে
ঘুমিয়ে দেবো না।
এটা এখানে থাক সামনে। তো বন্ধুরা এখন আমরা গোসল টোসল করে নিলাম, আমি আর পারভিন সব এখন রেডি হয়ে গেলাম, আবার এখানে খাওয়া দাওয়া করবো। তো অনেক কাজ করলাম আজকে, অনেক মানে সব কিছু পরিষ্কার করলাম, বাড়িতে যা যা ছিল আমাদের রুমটাতে সব কিছু পরিষ্কার করলাম, অনেক ধুলো ছিল তো পরিষ্কার করা হয়ে গেল। তো দেখতেই পাচ্ছ যে আমাদের এগুলো যেগুলো যেগুলো আমরা আজকে এগুলো নামিয়েছিলাম সব আজকে পরিষ্কার করে সব কিছু আবার এখানে উঠিয়ে দিয়েছি। আর এখানে একটা সোফা রাখা হয়েছিল এই জায়গাটাতে, তো এখন সোফাটাকে বাইরে বের করে দিয়েছি। আর এখানে একটা টি টেবিল রেখে দিয়েছি, এটা হচ্ছে বাবুর হচ্ছে বাবু। তো দেখতে পাচ্ছ কত সুন্দর পারভিন সাজিয়ে নিয়েছে।
বাবুর ছেলে।
তো যাই হোক, আমরা সব কিছুই আজকে রেডি রেডি করে নিলাম, যত যা কিছু ছিল সব কিছু পরিষ্কার করলাম। তো এখন গোসল টোসল করে আসলাম, আমরা এখন খাওয়া দাওয়া করবো। সকাল থেকে এখন কিছু খাইনি এখন পর্যন্ত। তো যাই হোক, ভিডিওটা এতটুকুই করলাম, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন। তো ওকে, টাটা। এখানে হচ্ছে বাবুর গাড়ি, এই যে বাবুর গাড়ি আছে, বাবুর এগুলো সব বাবুর ব্যাংক, বাবু পয়সা নেয় ওখানে আর ওখানে রাখে। আর এখানে বাবুর যে টেডি বিয়ারগুলো আছে এগুলা এখানে রাখা হয়েছে। তো যাই হোক, পুরো কমপ্লিট। আর বাকিগুলো যেগুলো আছে সব তার পরের দিন আবার করব। তো ভাত না খেয়ে এটা কী খাচ্ছ তুমি? ভাতটা খেয়ে নাও।